نحمده ونصلي على رسوله الكريم أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اقرأ باسم ربك الذي خلق خلق الإنسان من علق صدق الله العظيم وقال النبي صلى الله عليه وسلم من لم يرحم ذكرنا ولم يؤكر كبيرنا فليس منا أو كما قال

নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামের রৌজাতুল আতহার জানাই লাখ কোটি দরুদ সালাম সকালে বলি সাল্লাহ আলিয়া সাল্লাম এবং সেই সাথে আজকের এই অনুষ্ঠান স্বনামধন্য বিচারক সভাপতি পরিচালক মন্ডলীকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আমার সম্মুখে বসে থাকা সকল শ্রোতা মন্ডলীকে জানাই সালাম ও মুবারকবাদ প্রিয় শ্রোতা মন্ডলী কর্তৃপক্ষের বিরুদ্ধে একাধিক সাত গুরুত্ব প্রিয় শ্রোতা মন্ডলী ও সম্মানীয় সভাপতি সাহেব শিক্ষা গুরু মর্য মনে কিছু বলতে গিয়ে আমার হৃদয় তাতে বারবার আছড়ে পড়ছে দুর্বলতার এই বেদনা বেদুর সুর এই মনিহার মনিহারামাই নাহি সাজে কারণ জেনেছি অতি সামান্য উপলব্ধি তার যে আরও কম তাই নিজের হীনতার কাছে নিজেই লজ্জিত ধোয়া করুন তিন জানা আমাকে হৃদয় গ্রহী কথা বলা সামর্থ্য দান করেন বিদগ্ধ শ্রোতা মণ্ডলী মorni কবির স্বর্ণ বাণী শিক্ষক শোনাচ্ছে মূল্যবান শিক্ষা করে জীবনটা হয় সাধক কবি দার্শনিক এসব তো শিক্ষা গুরু শোনার সুতরাং

সে সম্পর্কে অপরিহার্য কর্তব্য তাই তো কবি কত সুন্দর না বলেছেন ভক্তি করো শিক্ষা গুরুর হবে মনের সাজ দুই জগতে ধন্য হবে পেলে গুরুর আশীর্বাদ মহান প্রভু দরবারে কোনো দাবেদান যিনি তিনি যেন আমাদের সকলকে শিক্ষা গুরুর মর্যাদা সম্পর্কে বোঝাতে তৌফিক দান করেন আমিন সময় স্বল্পতার কারণে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি বলার মাঝে কোন রকম ভুল তুলতে হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আলহামদুলিল্লাহ আলমিন